যেখানে একসময় দাপিয়ে বেড়াত সাইরাস the great, যেখানে জন্ম নিয়েছিল প্রাচীন বিশ্বের প্রথম বৃহৎ সাম্রাজ্য পারস্য। বর্তমান ইরান ছাড়াও পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া, ভারতীয় উপমহাদেশ এবং মিশরের অংশ অন্তর্ভুক্ত ছিল পারস্য সাম্রাজ্যে। সেই পারস্যই আজকের ইরান, যার গর্ভে লুকিয়ে আছে সম্পদ আর শক্তি, যেটি বিশ্বের অন্যতম প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলোর একটি, যারা এখনও পারমাণবিক এক্সপেরিমেন্ট চালায়নি, কিন্তু পুরো বিশ্ব ইরানকে ভয় পাচ্ছে। কেন? কেন তারা ইরানকে এত শক্তিশালী ভাবছে? আজ আমেরিকার মতো রাষ্ট্র ইরানকে হুমকি মনে করছে, প্রস্তুত নিচ্ছে নিউক্লিয় বোমার বিস্ফোরণের। জাপানের হিরোশিমা আর নাগাসাকির আকাশ এখনও কালো অন্ধকারাচ্ছন্ন, এখনও বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। সেই বিভীষিকাময় সকালের রেশ এখনও কাটেনি। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট সকালে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী জাপানের হিরোশিমা শহরের উপর লিটল বয় নামের নিউক্লিয় বোমা ফেলে। এর তিন দিন পর নয়ই আগস্ট নাগাসাকি শহরের উপর ফ্যাটম্যান নামক আরেকটি নিউক্লিয় বোমা ফেলে। ইতিহাস বলে এই ঘটনার আড়ালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের এক ভয়ঙ্কর আগ্রাসন রূপ দেখা গিয়েছিল। তাই তো তাদের দমাতে আমেরিকা এই কঠিন সিদ্ধান্ত নেয়। কিন্তু আজ ইরানের কোনো আগ্রাসন নয়, নয় কোনো ভয়ঙ্কর রূপ, শুধু সম্পদ আর শক্তির ক্ষমতা দমাতে। তবে কি আশি বছর পর আবারও আমেরিকা কঠিন কোনো সিদ্ধান্তে উপনীত? প্রায় পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দের গড়ে ওঠা পারস্য সাম্রাজ্যের কি ইতি ঘটতে যাচ্ছে? পুরো বিশ্ব তাকিয়ে আছে এ প্রশ্নের মুখোমুখি। শেষ হয়ে যাওয়ার আগে আরও একবার জেনে নিব ইরানের গভীরে কী রহস্য লুকিয়ে আছে। জানতে হলে একটু পেছনে ফিরে তাকাতে হবে। চলুন জানা যাক। গ্রিক দার্শনিক হেরোডোটাসের বর্ণনায় রাজা অস্টিয়াস ছিলেন মেদীয় সাম্রাজ্যের শেষ রাজা এবং সাইরাসের নানা। এক রাতে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন। তার মেয়ে অর্থাৎ সাইরাসের মা থেকে এমন এক গাছ জন্ম নিচ্ছে যার ডালপালা পুরো এশিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে। এই স্বপ্ন দেখে রাজা ভীত হয়ে পড়েন এবং ব্যাখ্যাকারীরা বলেন, আপনার মেয়ে থেকে এমন এক সন্তান জন্মাবে যে পুরো রাজত্ব দখল করে নিবে। ভয় পেয়ে অস্টিয়াস তার মেয়ে ম্যান্ডিনকে পারস্যের এক সাধারণ ব্যক্তি কম্বিসেসের সঙ্গে বিয়ে দেন। তাদের ঘরে জন্ম নিল the great leader Cyrus. সদ্যজাত সাইরাসের নানার দেখা ভবিষ্যৎবাণীমূলক স্বপ্ন, নাতি একদিন তাকে সিংহাসনচ্যুত করবে, সত্যি হবার আশঙ্কায় তিনি আদেশ দেন সাইরাসকে জন্মের পরপরই হত্যা করতে।
তিনি এই দায়িত্ব দেন তার বিশ্বস্ত সেবক হস্তিপালক হারপাগাসকে। হারপাগাস শিশুটিকে পাহাড় থেকে ফেলে হত্যা করার কথা থাকলেও সে সাইরাসকে বাঁচিয়ে রাখে লুকিয়ে এক রাখালের কাছে। গোপনে লালন পালনও করান এবং বড় করে তোলেন। ভবিষ্যৎবাণী সত্য হয়, সাইরাস বড় হয়ে তার নানা অস্টিয়াসকে পরাজিত করে মেদীয় শাসনের অবসান ঘটিয়ে আকেমেনীয় সাম্রাজ্য অর্থাৎ ইতিহাসের প্রথম পারস্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। সময়ের স্রোতে ধীরে ধীরে পারস্য সভ্যতার সঙ্গে ইসলামিক সংস্কৃতির মিশ্রণ ঘটে। শিয়া ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে পারস্যের নাম পরিবর্তন করে ইরান নাম গ্রহণ করেন। কিন্তু কিভাবে ইরান এত শক্তিশালী হল? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একাধিক দিক থেকে: জাতিগত, ভৌগোলিক ভূরাজনীতি, সামরিক ক্ষমতা, আদর্শবাদ ও কৌশলী পররাষ্ট্রনীতি। বর্তমান ইরান পশ্চিম এশিয়ায়, মধ্যপ্রাচ্য, ইরান ও কুয়েতের মাঝে এবং সৌদি আরব, সিরিয়া, জর্ডান ও তুরস্কের সান্নিধ্যে অবস্থিত প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার বর্গমিটারের একটি ভূখণ্ড। এর দুপাশে রয়েছে দুই বিশাল নদী, টাইগ্রিস ও ইউফ্রেটিস। উভয়ই উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়ে মিলিত হয়েছে পার্সিয়ান উপসাগরে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে, বিশেষ করে কেরমানচিস্তান ও বেলুচিস্তান প্রদেশের অংশে রয়েছে বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান লুত মরুভূমি। এছাড়া ইরানের উত্তরাঞ্চল, কাস্পিয়ান সাগরের দক্ষিণ তীরে অবস্থিত এলবর্জ পর্বতমালা। এই শৃঙ্খলের মধ্যে রয়েছে ইরানের সর্বোচ্চ পাহাড় মাউন্ট দামাভান্থ, যা তেহরান থেকে প্রায় ষাট কিলোমিটার পূর্বে। আর ইরানের পশ্চিম অংশে ইরান ইরাক দুই দেশের সীমান্ত বরাবর জাগ্রোস পর্বতমালা। এই নদী, মরুভূমি এবং পাহাড় ইরানের সবচেয়ে বড় ডিফেন্স। চাইলেও কেউ হুট করে লুত অতিক্রম করে আসতে পারে না, আবার জাগ্রোস পর্বতমালা ভেদ করে শত্রুরা ঢুকে যেতে পারে না। ইরানের ভৌগোলিক অবস্থান এক প্রাচীন দৈত্যের মতো ইরানকে আগলে রেখেছে। অপরদিকে ইরানের জনগণ দেশটির উন্নতির সবচেয়ে বড় বাধা বলে ধারণা করা হচ্ছে। ইরানের বর্তমান জনগোষ্ঠী প্রায় নয় কোটির কাছাকাছি, যার মধ্যে ষাট শতাংশের বেশি তিরিশ বছরের নিচে, অর্থাৎ এটি একটি তরুণ প্রবণ জাতি। দেশটিতে পার্সি মোট জনগণের সিক্সটি ওয়ান পার্সেন্ট, যারা ইরানের প্রধান রাষ্ট্রভাষা ও ক্ষমতাধারী জাতিগোষ্ঠী। এদের বসবাস ইরানের কেন্দ্রীয় দক্ষিণ ও উত্তরাঞ্চল, বিশেষ করে তেহরান, ইস্ফাহান, সিরাজ, ইয়াজাতে। আজারবাইজানি রয়েছে সিক্সটিন পার্সেন্ট, যাদের বসবাস উত্তর পশ্চিম ইরান, বিশেষ করে উত্তর ও দক্ষিণ আজারবাইজান প্রদেশে। কুর্দ আছে টেন পার্সেন্ট, যাদের বসবাস উত্তর পশ্চিম ও পশ্চিমাঞ্চল কুর্দিস্তান প্রদেশ, কেরমানশাহ, ইলমে। লুর সিক্স পার্সেন্ট, যাদের বসবাস পশ্চিম মধ্য ইরান, লোরস্থান প্রদেশ এবং আশপাশের এলাকা। বালুচ টু পার্সেন্ট, যাদের বসবাস দক্ষিণ পূর্ব ইরান, চিস্তান ও বেলুচিস্তান প্রদেশে।
আরব টু পার্সেন্ট, যাদের বসবাস দক্ষিণ পশ্চিম ইরান খুজিস্তান প্রদেশে। তুর্কমেন ও অন্যান্য তুর্কিক টু পার্সেন্ট, যাদের বসবাস উত্তর ও উত্তর পূর্ব খোরসানা প্রদেশে। যারা প্রত্যেকে অনেক ক্ষেত্রেই বৈষম্যের শিকার হন। প্রত্যেকের নিকটবর্তী দেশ নিজেদের শক্তি হিসেবে দেখিয়ে নিজেরাই স্বাধীনতা চায়। শুধু ধর্মের দিকে তাকিয়ে বেশি একটা মাথাচাড়া করে না। ক্ষমতার লোভে এদের কখনো কখনো ভিন্ন চরিত্রে দেখা যায়, যারা পেছন থেকে ছুরি মারতেও দ্বিধা করে না। উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানে ইসলামী বিপ্লব ঘটে, যা শুধু রাজনৈতিক নয়, আদর্শিক এক উত্তাল ঢেউ তুলে পুরো মুসলিম বিশ্বে। শিয়া মতবাদকে কেন্দ্র করে একটি রাষ্ট্রীয় আদর্শিক কাঠামো গড়ে ওঠে, যা ইরানকে ধর্মীয় নেতৃত্বের দাবি করার সুযোগ দেয়। পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা নিজেদেরকে মেলে ধরার সুযোগ পাচ্ছিল না। একাকিত্বের মধ্যে অস্তিত্ব হুমকির মধ্যে পড়ে যায়। সেখান থেকে গত দুই দশকে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে শুরু করল নিজস্ব ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও সামরিক প্রযুক্তি তৈরি করা। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইরানের হাতে এমন ড্রোন ও মিসাইল আছে যেগুলো ইসরায়েল ও মার্কিন ঘাঁটিকেও হুমকির মুখে ফেলতে পারে। এখন বিশ্বের বিভিন্ন দেশ তাদের উৎপাদিত অস্ত্র, মিসাইল ব্যবহার করছে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম তাদেরকে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। যদিও এখনও পারমাণবিক অস্ত্র নেই, তবে থ্রেশহোল্ড নেশন হিসেবে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর মাথা ব্যথার কারণ ইরান। ইরানের সামরিক বাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে আলোচিত ও অপ্রচলিত ভয়ঙ্কর প্রতিরক্ষা শক্তিগুলোর একটি। আধুনিক ট্যাঙ্ক বা স্টেলথ জেট না থাকলেও ইরান একটি পূর্ণাঙ্গ অ্যাসিমেট্রিক যুদ্ধ গঠনে সফল, যা বড় বড় প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রায় তিন হাজারের বেশি ক্ষেপণাস্ত্র ধারণ করছে ইরান। ইরান এখন বিশ্বের শীর্ষ পাঁচ ড্রোন নির্মাতার একটি। তাদের আছে ছ লাখ দশ হাজার অ্যাক্টিভ মিলিটারি পার্সন, এর মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজার জন রিজার্ভ সেনা রয়েছে, যারা যে কোনো মুহূর্তে যুদ্ধক্ষেত্রে নামতে প্রস্তুত। ইরানের সেনাবাহিনী সিরিয়া এবং ইয়েমেনের মতো যুদ্ধে ইতিমধ্যে অভিজ্ঞ হয়ে উঠেছে। ইরানের নৌবাহিনী মধ্যপ্রাচ্যে অন্যতম শক্তিশালী সামরিক শক্তি, বিশেষ করে অপ্রচলিত যুদ্ধ, নৌমাইন এবং ক্ষুদ্র নৌযান কৌশলে তারা ভয়ঙ্করভাবে দক্ষ। এরা দুভাগে বিভক্ত। Islamic Republic of Iran Navy, এরা ক্লাসিক্যাল স্টাইলে দীর্ঘমেয়াদী সাগরে অপারেশন, বড় জাহাজ ও সাবমেরিন পরিচালনা করে। আরেকটি Islamic Revolutionary Guard Corps Navy, guerrilla স্টাইলে এই ছোট স্পিডবোট, সশস্ত্র ড্রোন, নৌমাইন, আত্মঘাতী নৌকা পরিচালনা সহ পারস্য উপসাগরকে চষে বেড়ায়। তাদের সতেরোটা সাবমেরিন, আটষট্টিটা পেট্রোল বোট এবং দশটা মাইন ওয়ারফেয়ার জাহাজ পারস্য উপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত ইরানের শক্তিকে ছড়িয়ে দিচ্ছে। তারা প্রায়ই সমুদ্রপথে ভয়ঙ্কর আক্রমণ এবং তেলের ট্যাঙ্কার আটকানোর মাধ্যমে বৈশ্বিক অর্থনীতির উপর প্রভাব ফেলে। এছাড়াও তাদের সাবমেরিনগুলো গভীর সমুদ্র থেকে শত্রুদের প্রতি অদৃশ্য আক্রমণ চালায়।
ইরানের হাতে আছে তিনশো বারোটি যুদ্ধ বিমান এবং মাত্র পাঁচটি অ্যাটাক হেলিকপ্টার। সেই সাথে ইরানের সেনাবাহিনী কিছুটা পুরনো দিনের প্রযুক্তিও ব্যবহার করে, কারণ পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা এখনও প্রযুক্তি আপগ্রেড করতে পারেনি। কিন্তু ভয়ের কিছু নেই, ইরানের গোপন কৌশল এবং বিশ্বের অজানা মিসাইল ক্ষমতা ইসরায়েলের এই আধুনিক বাহিনীর জন্য হুমকি হতে পারে। ইরানের আকাশ শক্তি এখন হয়তো দুর্বল, কিন্তু কে জানে কোন অজানা আকাশ যুদ্ধের প্রস্তুতি তারা লুকিয়ে রেখেছে। সর্বশেষ ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক শক্তি। যুদ্ধের শেষ আঘাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক শক্তি। এখানে ইরানের হাতে আছে সেজিল এবং খোরামশাহের মিসাইল, যা দু হাজার কিলোমিটার দূর থেকেও আঘাত হানতে পারে। এছাড়াও ইরান সম্প্রতি ফাতাহ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যা বিশ্বের যে কোনো জায়গায় দ্রুত গতিতে আঘাত হানতে পারে। কিন্তু পারমাণবিক শক্তি কি ইরানের আছে? এর উত্তর দেওয়া কঠিন, কারণ অনেকে মনে করছেন ইরানের দখলে আছে পারমাণবিক শক্তি, কিন্তু সেটা এখনও অজানা। এর মূল কারণ আমেরিকা এখন পর্যন্ত ইরানে সরাসরি হামলা চালায়নি। কে জানে, ইরান হয়তো পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, কিন্তু সেটা এখনও নিশ্চিত নন। ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভ এবং চতুর্থ বৃহত্তম তেল রিজার্ভের মালিক। নিষেধাজ্ঞার মধ্যেও তারা চীন, ভারত ও রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখে। এছাড়াও ইরানের আছে প্রক্সি নেটওয়ার্ক, যেখানে ফিলিস্তিনের বিপ্লবী গোষ্ঠী হামাস এবং ফাতাহ, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী, শিয়া মিলিশিয়া ইত্যাদি গোষ্ঠীগুলোর মাধ্যমে এক বিশাল প্রক্সি নেটওয়ার্ক তৈরি করেছে। এতে করে তারা সরাসরি যুদ্ধে না জড়িয়েও মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখছে। ইরানের যে কোনো বিপদে তারা মুহূর্তে প্রস্তুত থাকবে। ইরান নিজেদের উপস্থাপন করে পশ্চিমা আধিপত্যের বিরোধী শক্তি হিসেবে, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে। এই অবস্থান তাদেরকে আরব, আফ্রিকা ও এশিয়ার অনেক মুসলিম জনগণের সহানুভূতি ও সমর্থন এনে দিয়েছে। ইরান জানে যুদ্ধ মানেই ধ্বংস, কিন্তু আত্মসমর্পণ মানে অস্তিত্বহানি। আর আমেরিকা জানে একটি পারমাণবিক বোমা কেবল একটি দেশ নয়, গোটা বিশ্বের ভারসাম্য উল্টে দিতে পারে। তাই প্রশ্নটা শুধু এটুকুই নয়, আমেরিকা পারবে কিনা। আসল প্রশ্ন হলো, বিশ্ব কি আরেকটি হিরোশিমা দেখতে প্রস্তুত? কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন।